একেবারে আদি শ্মশান বলা যেতে পারে। এদিকটাতে প্রচুর স্মৃতিসৌধ রয়েছে। আর কাকা কোথা থেকে এসছেন? বেশ, কতদিন থাকবেন মেলা? যতদিন থাকবে ততদিন থাকবেন। এই যে রাস্তা, যে রাস্তাটা স্টেশনের দিকে গিয়েছে, এই রাস্তা জুড়ে কিন্তু পরপর দোকানগুলো বসতে। এই ট্রেনটাতে অর্থাৎ এই দোকানে শুধু সাইকেল রয়েছে, পুরাতন প্রচুর সাইকেল, বাচ্চাদের বড়দের সকলের জন্য কিন্তু সাইকেল রয়েছে। মেলা বলতে আমরা সাধারণত বুঝি কেবলমাত্র ঘোড়া এবং খাওয়া দাওয়া, কিন্তু আমাদের এই দক্ষিণ 24 পরগনায় এমন একটি মেলা হয় যে মেলাটি ভাঙাচোরার মেলা নামে বিখ্যাত। পুরানো দিনের আসবাবপত্র থেকে শুরু করে ইলেকট্রনিক্স গুড সব কিছু ভাঙাচোরা এই মেলাতে পাওয়া যায়। কেবল যে ভাঙাচোরা পাওয়া যায় তা নয়, ভাঙাচোরার সাথে সাথে পাওয়া যায় নতুন আসবাবপত্র থেকে শুরু করে যাবতীয় জিনিস। কিন্তু এই মেলার বিশেষত্ব হচ্ছে এই মেলায় তুমি 1 টাকা 2 টাকা থেকে শুরু করে অনেক রকমের জিনিস পাবে যেগুলো খুব কম এবং সহজলভ্যে তুমি নিতে পারবে। এই ব্লগে আমি তোমাদের পরিচয় করাবো দক্ষিণ 24 পরগনার ভাঙাচোরার মেলা বিষ্ণুপুর মেলা, যে মেলাটা বিখ্যাত কেবলমাত্র ভাঙাচোরা জিনিসের জন্য। প্রচুর মানুষ এই মেলায় আসে এবং ভাঙাচোরার সামগ্রী সংগ্রহ করে। কেবল ভাঙাচোরা নয়, তার সাথে কিছু অ্যান্টিক এবং পুরাতন এমন কিছু জিনিস পাওয়া যায় যেগুলো কেনার জন্য দূর দূরান্ত থেকে মানুষ আসে। এই ব্লগে আমি তোমাদেরকে দক্ষিণ 24 পরগনার এই ঐতিহ্যবাহী ভাঙাচোরার মেলাটার সমস্ত কিছু খুঁটিনাটি দেখাবো। একই সাথে দেখাবো মেলায় কিভাবে আসবে, মেলা কবে শুরু হচ্ছে আর কোন পথে এলে সহজ পথে তোমরা এই মেলায় আসতে পারবে। তো এই ব্লগটা সম্পূর্ণ দেখতে থাকো, আশা করছি এই ব্লগটাও তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই করে লাইক শেয়ার কমেন্ট করে দেওয়ার অনুরোধ রইল। আর এই ব্লগটা কন্টিনিউ করো। এই হলো সাউথ বিষ্ণুপুর মেলা, একেবারে শ্মশানের সামনের অংশ এটা। এদিকে ওদের মেলা কমিটির যে ট্রেন সেটা তৈরির কাজ চলছে। এখানেই ছিল একটা সময় আদি গঙ্গা, সেই আদি গঙ্গাকে ঘিরেই গঙ্গাস্নানের মেলার প্রস্তুতি। এদিকটাতে ওদের ব্যানার দেওয়া রয়েছে, সাউথ বিষ্ণুপুর মকর সংক্রান্তি মেলা। চলো তোমাদেরকে শ্মশানের পরিবেশটা একটু দেখাই। মেলার ভিতরের অংশ প্রচুর মানুষ, প্রচুর দর্শনার্থী এই শ্মশানে আসে আর প্রচুর সব দেওয়া হয়, স্বজনদের কান্না, ইলেকট্রিক চুল্লি রয়েছে, প্রচুর সব কিন্তু এখানে আসে। পরপর সব দাঁড়িয়ে রয়েছে, পরপর তাদের পোড়ানো হবে। আর এদিকটাতে রয়েছে এদের হরিনাম সংকীর্তন 52তম, এটা অনুষ্ঠিত হবে 16ই ফাল্গুন, রক্ষাকালী পূজা। তো চলো এদিকটা তোমাদের দেখাই। আর এই হচ্ছে শ্মশানের একেবারে ইলেকট্রিক চুল্লির অংশ। এদিকটাতে রয়েছে শ্মশান কালী। আর এই শ্মশান কালীতে আমি এসেছিলাম কালী পূজার রাতে, তোমরা হয়তো আমার আগের ব্লগটা দেখেছো। এখানে প্রচুর মানুষ আসেন, তারা তাদের পরলৌকিক ক্রিয়াগুলো করে। এই শ্মশান কালীর ছবিও আমার পেজে তোমরা পাবে এবং আমার প্রোফাইলেও পাবে। এই অংশটা হচ্ছে আদি শ্মশানের যে অংশ সেটা বর্তমানে ইলেকট্রিক চুল্লি হয়ে যাওয়ার জন্য কিন্তু মানুষ আর সেভাবে বাইরে পোড়ায় না। এদিকটাতে প্রচুর কয়লা কাঁড়ি করা আছে। যে কথাটা বলছিলাম এটাই হচ্ছে একেবারে আদি শ্মশান বলা যেতে পারে। এদিকটাতে প্রচুর স্মৃতিসৌধ রয়েছে, আর এদিকেও কিন্তু পরলৌকিক ক্রিয়াগুলো হয়। গঙ্গাকে কেন্দ্র করে প্রচুর পরলৌকিক ক্রিয়া হয়। পরপর মানুষ এখানে বসে এবং তাদের পিতৃ বা তাদের মাতৃবিয়োগের যে স্মৃতি সেটাকে মনে রেখে কিন্তু তারা তাদের পরলৌকিক ক্রিয়াগুলোকে সম্পন্ন করে। এই পুকুরটা হচ্ছে আদি গঙ্গার অংশ। এই পুকুর পাড়ের চতুর্দিকেই কিন্তু পরলৌকিক ক্রিয়াগুলো হবে। আজ থেকে দাগ দেওয়া আছে, অর্থাৎ যারা পুরোহিতরা বসবে, নাপিতরা বসবে, তাদের একটা নির্দিষ্ট জায়গা রয়েছে, তারা সেই জায়গায় বসবে। এই পাড়টা টোটাল পাড় জুড়ে কিন্তু প্রচুর মানুষ তাদের পরলৌকিক ক্রিয়াগুলোকে সম্পন্ন করবে। গঙ্গার এদিক দিয়ে তোমাদের পুরো ভিউজটা দেখায়, এদিক দিয়ে পুরো গঙ্গাটাই দেখা যাচ্ছে। এবার ব্যাপারটা পরিষ্কার তোমাদেরকে দেখাতে পারবো। এখান থেকে দেখলে বোঝা যায় গঙ্গার চতুর্দিকে কিন্তু সকাল থেকেই, ভোর রাত থেকেই কিন্তু পুরোহিতরা আসবেন, নাপিতরা আসবেন, তারা তাদের নির্দিষ্ট জায়গায় বসবে এবং পরলৌকিক ক্রিয়া যে সমস্ত ক্রিয়াদি রয়েছে সেগুলো সম্পন্ন হবে। শ্মশানের সামনে এই রাস্তা থেকে শুরু করে একেবারে স্টেশন পর্যন্ত, অর্থাৎ স্টেশনের মোড় পর্যন্ত রাস্তার দুদিকেই কিন্তু প্রচুর দোকান থাকবে। সেই দোকানগুলো তোমরা সব ভিজিট করতে পারবে, প্রচুর দোকান থাকবে। ঠিক পাশে এই মাঠটা জুড়ে থাকবে সমস্ত রাইড। এদিকটাতে রয়েছে ডিস্কো বড়দের জন্য, এদিকটাতে রয়েছে টোরা টোরা ছোটদের জন্য প্রচুর রাইড রয়েছে। এদিকটাতে একটা বড় আকাশ ছোঁয়া নৌকা রয়েছে আর ড্রাগন ট্রেনও রয়েছে। সমস্ত রাইডসগুলো কিন্তু এখন থেকে ফিটিংস চলছে, প্রায় 80% কাজ কমপ্লিট, কারণ আজ রাতটা পেরোলেই আর কাল পরের দিন থেকেই কিন্তু মেলা।
এই উঠে উঠে পায়রা বাপু একটা যাবে। লাইট দেখো, উঠে লাইট লাইট
এই মাঠটা জুড়ে মূলত সমস্ত রকম আকর্ষণের দোকানগুলো বসবে, অর্থাৎ ভাঙাচোরার যে সমস্ত দোকানগুলো সেগুলো বসবে, আর তার সাথে রাইডও বসবে। এদিকটাতে একটা দোলনা বসছে, তার সাথে ডিস্কো বসছে, সেটার কিন্তু এখন প্রিপারেশান চলছে এদিকটাতে।
বর্তমানে মেলার পরিধি একটু কমতে শুরু করেছে, সমস্ত দিকে কিন্তু বিল্ডিং হয়ে যাচ্ছে, যার ফলে দোকান বসার একটু সমস্যা। দোকানগুলো বসছে একটা একটা করে পরপর। এদিকটাতে ফার্নিচার, বিভিন্ন ধরনের গুডসের দোকানগুলো বসবে। কিছু কিছু দোকান তারা ডিসপ্লে করতে শুরু করেছে। এদিকটাতে যেমন দেখতে পাচ্ছি ইলেকট্রিক গুডস, ফ্রিজ, এই সমস্ত কিছু বসেছে। এদিকটাতেও সাইকেল বসেছে। আর এই মাঠটা খালি খালি রয়েছে। এদিকে দোকান রয়েছে, এই দোকানগুলো সবেমাত্র লাগাতে শুরু করেছে। আর যেদিন থেকে মেলা সেই দিনের পর থেকে কিন্তু প্রচুর দোকান তারা কিন্তু তাদের সমস্ত কিছু নিয়ে বসে পড়বে। এই ট্রেনটাতে অর্থাৎ এই দোকানে শুধু সাইকেল রয়েছে, পুরাতন প্রচুর সাইকেল, বাচ্চাদের বড়দের সকলের জন্য কিন্তু সাইকেল রয়েছে। এখানে কিন্তু পুরাতন সাইকেলগুলো তোমরা খুব কম পয়সায় কিনতে পারবে। এই দিকের এই সেগমেন্টটা মাঠটা জুড়ে কিন্তু থাকবে টোটাল আসবাবপত্রের দোকান, নতুন থেকে শুরু করে পুরাতন সব কিছুই। সব দোকান কমপ্লিট করতে পারিনি, তবুও এদিকটাতে দেখতে পাচ্ছি একটা পুরাতন আলমারি দাঁড় করা রয়েছে। এদিকটাতে ওয়াশিং মেশিন, জেরক্স মেশিন, প্রায় সব কিছু রেডি করতে শুরু করেছে এই দোকানগুলো। তো এই দোকানটা একটু তোমাদেরকে দেখাই। এই দোকানটা এই মুহূর্তে রেডি করে প্রায় ফেলেছে। মেলায় প্রবেশ করার জন্য অস্থায়ী সেতু নির্মাণ করা হচ্ছে। সেই সেতুর দুপাশে কিন্তু এই দোকানগুলো সব বসবে। তারা অস্থায়ী দোকান নির্মাণ করতে শুরু করে দিয়েছে। পরপর কিন্তু প্রচুর দোকান বসবে। এই যে রাস্তা, যে রাস্তাটা স্টেশনের দিকে গিয়েছে, এই রাস্তা জুড়ে কিন্তু পরপর দোকানগুলো বসতে শুরু করেছে। সব দোকানই প্রায় রেডি হতে শুরু করেছে। খেলনার দোকানগুলো অলরেডি বসে পড়েছে। এই রাস্তাটা সোজা যাচ্ছে একেবারে স্টেশনের দিকে, আর এই রাস্তাটা যাচ্ছে বিষ্ণুপুর মহাশ্মশানের দিকে। রাস্তার দুদিকেই কিন্তু প্রচুর দোকান থাকবে। তোমরা কাছাকাছি যারা রয়েছে অবশ্যই করে সব দোকানগুলো ভিজিট করো যতটা পারবে। আর উপর দিকটাতেও রাইড রয়েছে, রাইডটা তোমাদেরকে দেখালাম।
এবার তোমাদেরকে জানিয়ে দিই এই বিষ্ণুপুরের মেলায় তোমরা কিভাবে আসবে। বিষ্ণুপুর মেলায় মূলত দুই রকমভাবে আসা যায়। এক হচ্ছে রেলপথ, সবথেকে সহজ এবং কম খরচে আসা যায়, আর দ্বিতীয় হচ্ছে সড়ক পথ। রেলপথে আসতে হলে তোমাদেরকে নামতে হবে mathurapur স্টেশন। এই স্টেশনটা হচ্ছে জয়নগরের পরের অফিস। লক্ষ্মীকান্তপুর অথবা নামখানাগামী যে কোনো ট্রেন ধরে এই স্টেশনে আসা যায়। স্টেশন থেকে বেরোলে তোমরা পেয়ে যাবে টেকার এবং অটো। তবে আমি তোমাদেরকে সাজেস্ট করব এই পথটা হেঁটে যাওয়ার, কারণ হেঁটে গেলে 5 থেকে 7 মিনিট বড় জোর লাগবে। আর দ্বিতীয়টা হচ্ছে সড়ক পথ। তোমরা যারা বাইক বা বাইকারে আসবে তারা আসবে সাউথ বিষ্ণুপুরে। সাউথ বিষ্ণুপুরে এলে এখানে অনেক গ্যারাজ পেয়ে যাবে, গাড়ি রাখবে এবং তারপরে মেলা ভ্রমণ করবে। তোমাদের সকলের উদ্দেশ্যে একটা কথাই বলার, মেলাটা অনেক বড়, বিস্তৃতি অনেক বড়, অনেক এরিয়া জুড়ে এই মেলাটা হয়, তাই সময় নিয়ে কিন্তু মেলাতে চলে আসবে। সাউথ বিষ্ণুপুর মকর সংক্রান্তি মেলার প্রস্তুতির ব্লগটা এখানে শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা কারা এখানে কাছাকাছি রয়েছো বা কারা কারা মেলাতে আসছো সেটাও কমেন্ট করে জানিও। আর যদি মেলা সম্পর্কে কোনো প্রশ্ন থাকে, কোনো কোয়ারিজ থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করতে পারো। তো চলো দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে নতুন কোনো জায়গায়। টিল then take care, ভালো থেকো আর পরবর্তী ব্লগগুলো দেখতে থাকো।